আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের সামনে আজকে কথা বলবো পুলিশ কনস্টেবলের যে নতুন একটা সার্কুলার দিয়েছে কিংবা নিয়োগ দিয়েছে এই সম্পর্কে। এখানে আবেদন করতে কি লাগে, যোগ্যতা কেমন, তারপর বয়স সীমা কত, আবেদন কখন থেকে শুরু হবে, কোথায় কখন শেষ হবে, এই সম্পর্কে ইনশাল্লাহ সবকিছু বলার চেষ্টা করব। অবশ্যই আপনাদের অনেক উপকার হবে। আপনারা ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন, না টেনে দেখবেন, আপনাদের অনেক উপকার হবে। এবং আপনারা সব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আপনারা পরবর্তী যে কোনো সার্কুলারের বিজ্ঞপ্তিগুলো সবার আগে পেয়ে যান। ইনশাল্লাহ এখন থেকে আমি চেষ্টা করব অফিসিয়ালি ভাবে যে কোনো সার্কুলারের সবকিছু সমাধান দেওয়ার। ইনশাল্লাহ তো আপনাদের অনেক উপকার হবে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইনশাল্লাহ পাশে থাকবেন। আশা করি আপনাদের সহযোগিতা ইনশাল্লাহ সবকিছু সামনের দিকে এগিয়ে যাবে। এবং আমি যে অফিসিয়ালি ভাবে যে কোনো সার্কুলারের যে কোনো সময় ইনশাল্লাহ আপনাদের সামনে পেশ করব। এখন আমি আপনাদেরকে দেখাবো পুলিশে আবেদন করার জন্য কি কি প্রয়োজন, কখন থেকে শুরু হবে, কিভাবে শুরু হবে। তার জন্য আমি এগুলো আগে ডাউনলোড করে রেখেছি। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে। তখন আমি শুরুতে আমার গ্যালারিতে চলে যাচ্ছি। গ্যালারিতে চলে যাওয়ার পর আমার এখানে সার্কুলারগুলো আমি ডাউনলোড করে রেখেছি। এখানে দেখেন 3600 পদে বাংলাদেশ পুলিশে কনস্টেবলের নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগ বিজ্ঞপ্তি প্রতিষ্ঠান বাংলাদেশ পুলিশ, পদের নাম হচ্ছে টেনেন্টস রিক্রুট কনস্টেবল। আবেদন ফি 40 টাকা, যা বিগত আগে আরো অনেক বেশি ছিল। আপনাদের সুবিধার্থে এখন মাত্র 40 টাকা দিয়ে আপনি আবেদন করতে পারতেছেন। এটা আপনাদের জন্য অনেক সুযোগ সুবিধা হয়েছে এবং আপনাদের জন্য অনেক উপকৃত হয়েছে। আলহামদুলিল্লাহ। আপনাদের এই 40 টাকার বিনিময়ে সৎ যোগ্যতা, দক্ষতা যদি থাকে ইনশাল্লাহ আপনাদের চাকরি হবে, চাকরি হয়ে যাবে। আবেদন শুরু হচ্ছে 1 অক্টোবর 2024। আবেদনের লিঙ্ক, এই লিঙ্কটা হচ্ছে যে একটা সফটওয়্যার, আমি যে সফটওয়্যারটা ব্যবহার করি ওই সফটওয়্যারের লিঙ্ক থাকে। যদি আপনিও চান তাহলে বিডি জব সফটওয়্যারটা ইউজ করে, বিডি জব সফটওয়্যারটা ব্যবহার করে আপনি ওই লিঙ্কের মধ্যে আপনার মোবাইল থেকে আপনি নিজে আবেদন করতে পারবেন। আবেদন করে টেলিটক সিমের মাধ্যমে আপনি বিলটা পরিশোধ করতে পারবেন। তাহলে আপনি কোনো কম্পিউটার দোকানে যাওয়া লাগবে না। যদি এই সম্পর্কে যদি না বোঝেন তাহলে আমি আবেদন কিভাবে করতে হয়, কিভাবে কি, তাহলে এটা নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, যদি আপনাদের কমেন্টের আশা করছি। তো এই দেখলেন কিভাবে আবেদন করতে হবে। এখন আমি চলে যাবো মূল সার্কুলারে। মূল সার্কুলারে দেখি কি আছে। তো এখন আমি চলে আসলাম আমার মূল সার্কুলারে। মূল সার্কুলারে আসার পরে এখানে আমি দেখতে পাচ্ছি যে অনলাইনে আবেদন শুরু, এটা যা আমি আগে বলেছি 1 অক্টোবর 2024 এবং শেষ 15 অক্টোবর 2024। অর্থাৎ আপনাকে 1 তারিখ থেকে আবেদন শুরু হবে, 15 তারিখের মধ্যে আপনাকে আবেদন শেষ হয়ে যাবে। এর ভিতরে আপনাকে আবেদন করতে হবে। এরপরে যদি আপনি আবেদন করেন তাহলে আপনার আবেদনটি গৃহীত হবে না, বা আপনি আবেদন করতে পারবেন না, আপনার এখানে ওয়েবসাইটটা অফ হয়ে যাবে। তো আপনার এখানে দেখি আমরা শিক্ষাগত যোগ্যতা, বয়স কিংবা কি কি লাগে, কখন কি, সবকিছু আপনাকে বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আশা করি আপনারা ভিডিওটি না টেনে দেখবেন এবং ধৈর্য সহকারে দেখবেন।
তো এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে আপনার বয়স সীমা দেখেন, বয়স সীমা 18 থেকে 20 বছরের মধ্যে হতে হবে। যদি আপনার 18 থেকে 20 বছরের ভিতরে হয় তাহলে আপনি আবেদন করতে পারবেন, এর কম হলেও আবেদন করতে পারবেন না, বেশি হলেও আবেদন করতে পারবেন না, বেশি হলে কি আবেদন করতে পারবেন না। এবং শিক্ষাগত যোগ্যতা, আমরা শিক্ষাগত যোগ্যতা যদি দেখি তাহলে এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমন্বয় পরীক্ষা উত্তীর্ণ, কমপক্ষে জিপিএ আপনার 2.50 সমমান হতে হবে। যদি এর কম হয় তাহলে আপনি আবেদন করতে পারবেন না। আর জাতীয়তা হচ্ছে যে আপনি অবশ্যই বাংলাদেশের স্থায়ী একজন নাগরিক হতে হবে। বাংলাদেশের নাগরিকদের জন্য এই সার্কুলারটা উপযুক্ত। তো অবিবাহিত অবস্থায় আপনাকে অবশ্যই আবেদন করতে হবে। আপনি যদি বিবাহিত হন তাহলে আপনি আবেদন করতে পারবেন না, বাট আপনি যদি বিবাহ করছেন কিংবা আপনার স্ত্রীকে আপনি তালাক দিয়ে দিয়েছেন তাও হবে না, তাও হবে না। এরপরে শারীরিক মাপ, আপনার শারীরিক অবশ্যই আপনাকে একজন পুরুষ হিসেবে সুনাম দেহের অধিকারী হতে হবে এবং আপনাকে অবশ্যই 5 ফিট 6 ইঞ্চি হতে হবে। যদি 5 ফিট 6-এর উপরে হয় তাহলে আপনার জন্য ভালো, আপনার জন্য এটা ও তারা 5 ফিট 6-এর উপরে অগ্রাধিকার দিয়ে থাকে, যে কোনো ডিফেন্সে 5 ফিট 6-এর উপরে অগ্রাধিকার দেয়, কিন্তু 5 ফিট 6 সর্বনিম্ন আপনাকে এটাই লাগবে। বুকের মাপ হচ্ছে যে আপনার 31 ইঞ্চি এবং 33 ইঞ্চি হতে হবে, মানে স্বাভাবিক আপনার 31 আর অস্বাভাবিকভাবে আপনার 33। অর্থাৎ আপনার যখন স্বাভাবিক থাকবেন তখন আপনার 31 ইঞ্চি হলে হবে, এবং যখন আপনার বুকটা যখন আপনাকে বলবে বুক ফুলানোর জন্য তখন আপনার 33 ইঞ্চি হলে চলবে। আর মুক্তিযুদ্ধের সন্তানের জন্য ওগুলো তো বলার প্রয়োজন নেই, ওগুলো তাদের জন্য একটু সুযোগ সুবিধা আছে, বা তারা থাকবে তারা। এবং মেধা কোডের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের এবং ক্ষুদ্র জনগোষ্ঠী কোর্টের ক্ষেত্রে 5 ফিট 2 ইঞ্চি শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোর্টের ক্ষেত্রে বিধি অনুসরণ হবে। অর্থাৎ যে আইনটা ফাঁস হয়েছে ওই আইন অনুযায়ী কোর্টে নির্ধারণ হবে। এখানে কোনো ওয়ে হবে না, কোনো কিছু হবে না, আপনার যোগ্যতা দিয়ে হবে, ঠিক আছে। এবং আপনার দৃষ্টিশক্তি অবশ্যই 6-6 থাকতে হবে, দৃষ্টিশক্তি অবশ্যই 6-6 থাকতে হবে আপনাকে। এরপর অনলাইনে আবেদন, যেটা আপনাকে আমি আগে বললাম, আবেদন করার পরে আবেদন করবেন, এরপরে আপনার ইউজার আইডি, এরপরে পাসওয়ার্ড ওগুলো দিয়ে সবকিছু দিয়ে আবেদন করবেন। এবং আপনার আবেদন ক্ষেত্রে প্রার্থীর স্বাক্ষর দৈর্ঘ্য 300 গুণ প্রস্থ 80 হতে হবে এবং রঙিন ছবি দৈর্ঘ্য 300 গুণ প্রস্থ 300 হতে হবে। এক্ষেত্রে যখন আপনি কম্পিউটার দোকানে আবেদন করতে যাবেন তখন তারা আপনার ছবির সাইজটা করে নেবে। আর যদি আপনি আপনার মোবাইল থেকে যদি আপনি আবেদন করতে চান তাহলে আমি এ সম্পর্কে একটা ইনশাআল্লাহ ভিডিও নিয়ে আসবো, ওইটাই দেখবেন। তার জন্য আপনারা সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশন দিয়ে আপনারা চালু করে রাখবেন, যাতে ওই বিজ্ঞপ্তিটা, ওই আমার ভিডিওটা আপনারা যাতে সবার আগে পেয়ে যান, তার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আবেদন করার পরে দেখে পরে দ্বিতীয় ধাপে আপনার সবকিছু করবেন। এবার হচ্ছে নির্বাচনী পরীক্ষা, আপনার যে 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 জেলায় থেকে আছেন ওখানে আপনাকে আপনার মেসেজের মাধ্যমে ডাকা হবে। ডাকার পরে আপনার শারীরিক যে যোগ্যতা, মেডিকেল হবে, সাধারণ মেডিকেল হবে, মেডিকেল হওয়ার আপনার সবকিছু দেখবে। দেখার পরে যদি আপনি টিকেন তখন আপনাকে কি অবশ্যই ট্রেনিং এর জন্য ডাকবে। এগুলো সম্পূর্ণ ইনশাল্লাহ আপনি যখন আবেদন করবেন, আবেদন করার পর যখন আপনার মেসেজগুলো আসবে, মেসেজগুলো আপনার যখন আপনি মাঠ করতে চলে যাবেন তখন আপনি দেখবেন, এখন বুঝবেন ইনশাল্লাহ। তো আশা করি সবাই কিছুটা না কিছুটা বুঝতে পেরেছেন এবং ইনশাল্লাহ কিছু যদি আপনাদের বুঝে না আসে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি কমেন্ট দেখে আপনাদের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। এবং নিজের মোবাইল থেকে কিভাবে আবেদন করবেন এই নিয়ে আমি ইনশাল্লাহ কালকে আরেকটা ভিডিও নিয়ে আসবো। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আপনারা পাশে থাকবেন, যাতে ওই ভিডিওটি আপনারা দ্রুত পেয়ে যান, আপনি আপনার নিজের মোবাইল থেকে কিভাবে আবেদন করবেন। তো এই বলে আজকে আমাদের এই সার্কুলারের বিজ্ঞপ্তির কথাবার্তা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভালো থাকবেন এবং যারা আবেদন করবেন তাদের জন্য শুভকামনা রইল। অবশ্যই আপনারা আপনাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে চেষ্টা করবেন ইনশাল্লাহ। যদি আপনার রিজিক থাকে তাহলে আপনার চাকরিটা হয়ে যাবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। তো আপনাদের জন্য শুভকামনা রেখে আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।